আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে রুই মাছ হাতে মাখা, তারপরে থাকছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, আর থাকবে হচ্ছে টমেটোর চাটনি। তো সব রান্নাগুলাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে আমার কথা হচ্ছে। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো প্রথমেই আমি এখানে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অলরেডি ধোয়া আছে, তারপরও আরেকটু ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছ যত বেশি ধোয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো সেই জন্য মাছ ধোয়া থাকলেও আবার বারবার করে মাছগুলো ধুয়ে নিতে হবে, যেন মাছে কোনো রকম গন্ধ না থাকে। আর মাছ যত বেশি ভালো করে ধোয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো এখান থেকে আমি মাথাটা আলাদা করে নিব। এই মাথা দিয়ে হচ্ছে আমি বাঁধাকপি দিয়ে রান্না করব, মানে ভাজি করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, এই বলের মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। রুই মাছের যে পেটের সাইডগুলো আছে সেই মাছগুলো বেশি নিয়েছি, আর বড় তিন পিস মাছ নিয়েছি। তো প্রথমে আমি এখানে হলুদের গুঁড়ে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, আর পেঁয়াজের সাথে আমি রসুনও কিন্তু পেস্ট করে নিয়েছি। তো রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে তারপরে দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী মরিচের গুঁড়া, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিবে। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি মাছের পেটি এবং মাছ যদি এরকম হাতে মেখে রান্না করি তখন আমি ধনিয়ার গুঁড়াটা একটু ইউজ করি, আর ধনিয়ার গুঁড়া দিলে কিন্তু খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল। এই মাছে আমি একদম অল্প পরিমাণের তেল দিয়ে রান্না করি, তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। বেশি তেল হলে এই মাছটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি একদম অল্প পরিমাণের তেল দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী রান্না করতে পারো। তোমরা যদি মনে করো একটু বেশি পরিমাণের দিবে, আমি বলে দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটু অল্প পরিমাণের তেল দিয়েই এই মাছটাকে রান্না করব। তো প্রথমে আমি এই মাছটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। অবশ্যই এখানে টমেটো দিতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো এখানে আমি প্রায় পাঁচটা টমেটো দিয়ে দিয়েছি। পাঁচটা টমেটোকে কেটে তারপরে দিয়েছি। আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে অবশ্য। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তো এগুলা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি মাছগুলোকে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ট্রেডিশনাল খাবার। এই খাবারটা কিন্তু আমরা খুবই পছন্দ করি, আমাদের এলাকাতে খুবই রান্না করা হয়। আর এই ট্রেডিশনাল খাবারটা তোমরা যারা খাওনি এখন পর্যন্ত অবশ্যই ট্রাই করবে। তোমরা চাইলে কিন্তু শুধু পেঁয়াজ ব্লেন্ডার করে না, পেঁয়াজ বেটে না, পেঁয়াজ কুচি করে দিয়েও রান্না করতে পারবে। আর এখন আমি কড়াইতে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি। যেহেতু মাখিয়ে রান্না করতেছি, একসাথেই রান্না করে ফেলবো, এখানে আর কষাবো না। এটা শুধু এই জুলের সাথে যে কষানো হবে সেভাবেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা তোমরা মানে ভাবতেও পারবে না এতটা টেস্টি। তোমরা যারা এখন পর্যন্ত খাওনি প্লিজ একবার হলেও তোমরা খেয়ে দেখো, আমি তোমাদেরকে অনুরোধ করে বলছি, মুখে একদম স্বাদ লেগে থাকবে। তো আমার এখানে মনে হলো আরও একটু পানি দেওয়া দরকার, তো এখানে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম, তারপরে হচ্ছে পানিটা ইউজ করছি। তো আমার এখানে তরকারির মধ্যে পানিটা দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। তারপর হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে আমি খুন্তিটা উঠিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে আমি যে মাছের মাথাটা রেখেছি সেটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে তারপরে হচ্ছে আমি মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিব। কারণ হচ্ছে এই মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপি রান্না করব। তো এদিক দিয়ে কিন্তু অলরেডি তেলটা গরম হয়ে আছে চুলায়, আর আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নিলেই কিন্তু ব্যাস। তো এদিক দিয়ে মাছগুলা ভাজা হোক, আমি অন্য কাজগুলা করে নিব। তো এদিক দিয়ে তরকারিটা বলক এসে গেছে, আমি একটু ঢাকনাটা তুলে তারপরে একটু আলতোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন মাছগুলা ভেঙে না যায়। রুই মাছ কিন্তু একটু নরম হয়, অবশ্যই তোমরা খেয়াল রাখবে যেন মাছগুলা ভেঙে না যায়, সেভাবেই কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো এখানে ফ্রিজে রাখা বাঁধাকপি আছে, তো এই বাঁধাকপিটা ফেলে না দিয়ে ভাবলাম মাছের মাথা দিয়ে যদি বাজি করে ফেলি তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি বাঁধাকপিটা খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। তো বাঁধাকপিটা আজকে তিন চার দিন হচ্ছে আমার ফ্রিজে ছিল, তারপরেও কিন্তু রান্না করার পর অনেকটাই ভালো লেগেছে। যেহেতু অনেক বড় একটা মাছের মাথা ইউজ করা হয়েছে, সেখানে কিন্তু বাঁধাকপিটা খেতে অনেক টেস্ট হয়েছিল। আর একদম টাটকা বাঁধাকপি হলে তো আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমি ফেলে না দিয়ে কিন্তু কাজে লাগিয়ে ফেলেছি। আর এদিক দিয়ে কিন্তু আমার বাঁধাকপিটা অলরেডি কুচানো শেষের দিকে। আর আজকে হচ্ছে আমি এখানে বসে বসে কুচাচ্ছি, আর আমার মেয়ে বারবার ভিডিও অফ করছে এবং চালু করছে এরকম করতেছে ও, মানে বারবার স্টপ করে দিচ্ছে আর হচ্ছে আবার চালু করে দিচ্ছে, মানে কি বলবো বলার আর বাসা নাই। ও আজকে আমার সাথে সাথে ছিল, আজকে সারা দিন ও ঘুমায়নি, কিছুতেই ঘুম পাড়াতে পারিনি। তো সেই জন্য রান্না বাড়াও অনেক দেরি হয়ে যায় এবং খাওয়া দাওয়া তো অনেক দেরি হয়েছে, একদম বিকাল চারটা বেজে গেছিলো আজকে দুপুরের খাবার খেতে আমাদের। তো এই যে আমি বাঁধাকপিটা কুটে নিয়েছি একদম কুচি করে, আর এদিক দিয়ে কিন্তু তরকারি প্রায় হয়ে এসেছে। এখন আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এটা কিন্তু আমাদের রান্নায় সবসময় দেওয়া হয়। আমরা আস্ত কাঁচামরিচ যদি এই তরকারির সাথে না দিই তাহলে কিছুতেই খেতে ভালো লাগে না, আর একটু কাঁচামরিচ খেলে ভালো লাগে। আর এমনি তো আমি শুধু কাঁচামরিচ খেতে পারি না, সমস্যা, তো সিদ্ধ কাঁচামরিচ যদি হয় তরকারির সাথে তো সেটাই আমি খাই। তো সেই জন্যই মানে কাঁচামরিচগুলো দেওয়া। আর হচ্ছে ফ্লেভারের কারণে, ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে এভাবে কাঁচামরিচ দিলে। আর এদিক দিয়ে কিন্তু তরকারি প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে নামাবো। আর সেই ওদিক দিয়ে তরকারি হতে থাকুক, আর এদিক দিয়ে হচ্ছে আমি বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছি। তো আমার এদিক দিয়ে বাঁধাকপি অলরেডি ধোয়া হয়ে গেছে, আমি আগেই অলরেডি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি বাঁধাকপিটা সিদ্ধ দিয়ে দিব। তো একটু ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে যেন বালু না লাগে, অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তো বাঁধাকপিটা আমার ধোয়া প্রায় শেষ, এখন আমি চুলাতে সিদ্ধ করে নিব। তো আমি পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ হচ্ছে যদি একটু বাঁধাকপিটা একটু বাফিয়ে নেওয়া যায়, মানে সিদ্ধ করে নেওয়া যায়, তাহলে কিন্তু রান্না করলে ভালো লাগে আর ওই তোমার গন্ধটা থাকে না। আমি অবশ্যই বাঁধাকপি রান্না করলে পানিটা ফেলে দেই, পানিটা রাখি না। আর এদিক দিয়ে কিন্তু আমার মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে তারপরে কিছুক্ষণ পরে নামিয়ে নিব। তো এদিক দিয়ে আমার ধনিয়া পাতাটা দেওয়া শেষ। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব যেন ধনিয়া পাতাটা তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায় আর সিদ্ধও হয়ে যায়, গ্রানটাও যেন তরকারির সাথে মিলে যায়। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই অবশ্যই জানাবে। আর আরেকটা কথা বলি, অনেক দিন ধরে কিন্তু আমি চ্যানেলে ভিডিও না দেওয়াতে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। প্লিজ আগে যারা যেভাবে আমার ভিডিও দেখেছ, যেভাবে আমার পাশে ছিলে, অবশ্যই সেইভাবে পাশে থাকবে আশা করছি। আমার চ্যানেলটা একদমই ডাউন করে ফেলেছি, প্লিজ প্লিজ বারবার বলছি সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে যেন ডাউন চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারি। তো কি বলবো, আর বলার মতো কোনো ভাষাই নেই। কারণ হচ্ছে আমার যেই চ্যানেলের যেরকম গ্রো ছিল ওরকম আর এখন নাই। কারণ হচ্ছে আমি আমার বাচ্চাকে নিয়ে খুব বিজি ছিলাম, তারপরে ও অনেক অসুস্থ ছিল, সে কারণে আমি চ্যানেলে সময় দিতে পারিনি। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো যেন আমার এই চ্যানেলটা দাঁড় করাতে পারি। আর এদিক দিয়ে যে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই প্রেশার কুকারে দিয়ে দিয়েছি টমেটো, আর টমেটোগুলাকে একটু ভালো করে সেদ্ধ করে নিব। তারপরে হচ্ছে আমি একটু চাটনি বানাবো। এই চাটনি চাশনি যাই বলো তোমরা, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপিও সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজগুলাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব অল্প একটু ধনিয়া গুঁড়া। এখন আমি এগুলাকে ভালোভাবে ভেজে নিব। ভেজে তারপর হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে ভেজে নিব। তারপরে হচ্ছে আমি মাথাটুকু দিয়ে দিব, যে মাথা আমি ভেজে রেখেছিলাম মাছের সেটা দিয়ে দিব, সেই তেলটুকু সহই দিয়ে দিব। তো মাথাটা দিয়ে আমি একটু মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর মাথার মাথার যে পেটের পিসটা সেটা আমি একটু ভেঙে দিয়েছি, ভেঙে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে ফেলবো হচ্ছে বাঁধাকপি। আমার মাছগুলাকে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে, এখন আমি বাঁধাকপিটুকু দিয়ে দিব।
তোমরা যারা এখন পর্যন্ত বাঁধাকপি মাছের মাথা দিয়ে খাওনি অবশ্যই ট্রাই করবে, দেখবে একদম আঙ্গুল চেটে পুটে প্লেটের ভাত একটাও থাকবে না, সবগুলো খেয়ে ফেলবে।
এতটাই টেস্টি হয় বাঁধাকপি দিয়ে মাছের মাথা এবং মাছ ভাজার তেল। আর আমরা তো সবসময় চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাই, ডিম দিয়ে ভাজি করে খাই, এইভাবে মাছের মাথা দিয়েও ভাজি করে খেয়ে দেখতে পারো যে কতটা টেস্টি হয়। আমার কথা বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারো। তো এদিক দিয়ে কিন্তু আমি বাঁধাকপিটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব, মানে একটা বাটির মধ্যে সার্ভ করে নিব। আমি যেভাবে ভাজি করেছি ঠিক এভাবেই তোমরা চেষ্টা করবে। আর এদিক দিয়ে যে আমি প্রেশার কুকারে টমেটো সিদ্ধ দিয়েছিলাম সেটাও নামিয়ে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার একটা প্রিয় কড়াই, যেটার হচ্ছে হাতা নাই, কি বলবো। এটার মধ্যে আমি এখনও রান্না করি, ভাজি করি। আর এই কড়াইটার মধ্যে রান্না করতে আমার ভালো লাগে এবং ভাজি করতেও ভালো লাগে, তার জন্য এই কড়াইটা এখন পর্যন্ত রেখে দিয়েছি।
আর এই যে আমি এখানে হলুদ মরিচ তারপর সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে টমেটোর চাটনিটা দিয়ে দিলাম, চাশনিটা দিয়ে দিলাম। তোমরা তো চাশনি বলো, আমি চাটনি বলি, তো যাই হোক যেটাই হোক তোমরা যেই নামে জানো বা চিনো। আমি কিন্তু এই চাশনির পানি বেশি কমাবো না, একটু এইবার এরকম রেখে দিব, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে। আর তোমরা যারা পছন্দ করো আর একটু শুকনা শুকনা তাহলে করতে পারো, কোনো সমস্যা নেই। আর দেখো আমি চাশনিটা নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, দেখো কতটা লোভনীয় হয়েছে, ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে আমার সবগুলো রান্না টেবিলে সাজিয়ে নিলাম, এখন আমরা খাবার খাবো। আর সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না। আর এখানে কিছুটা বেগুন ভর্তা আছে, আর এই হলো টমেটোর চাশনি, আর হচ্ছে যে বাঁধাকপি ভাজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।